হ্যালো বন্ধুরা, আজ আমি আচার্য Chanakya এর মতে এমন 6টি powerful rules আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি আপনি আপনার জীবনে এই 6টি রুলস অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কেউ আপনার পেছনে লাগার সাহস পাবে না, আপনার সফলতার পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, আপনার লক্ষ্য সহজ করে দেবে এই 6টি রুলস। এই পৃথিবীর সমস্ত বিখ্যাত মানুষ, সে একজন বিজনেসম্যান হোক বা একজন সার্ভিসম্যান বা একজন ধনী ব্যক্তি, প্রত্যেকটা মানুষের মধ্যেই এই 6টি গুণ আপনি অবশ্যই দেখতে পাবেন। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই 6টি রুলস কি কি, যা আমাদের জীবন যুদ্ধের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Rules number 1, always control your emotion. এই পৃথিবীর সমস্ত কিছুই ইমোশনের সাথে জড়িত। প্রেম, ভালোবাসা, কর্ম বা রাজনৈতিক সকল ক্ষেত্রেই এই ইমোশন জড়িয়ে থাকে। যদি আপনি কোনো ব্যক্তির ইমোশনকে কন্ট্রোল করতে পারেন, তাহলে সেই ব্যক্তি সর্বদা আপনার কন্ট্রোলেই থাকবে। ঠিক তেমনি নিজেকে শক্তিশালী করার জন্য কখনোই নিজের ইমোশনকে অন্যের হাতে তুলে দেওয়া যাবে না। অনেক সময় কি হয়, কোনো প্রেমের ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে ব্যর্থ হয়ে হতাশ হয়ে পড়ি, কারণ এই ইমোশন আমাদের কন্ট্রোলের মধ্যে নেই, যার ফলে আমরা হতাশ হয়ে পড়ি। আবার এমনও সময় আসে এতটাই হতাশ হয়ে পড়ি যে ডিপ্রেশনে ভুগতে হয়। সুতরাং ইমোশনকে কখনোই কারো হাতে দেবেন না, সেটাকে নিজের হাতের মধ্যে রাখার চেষ্টা করুন, যার ফলে আপনি যখন আপনার কন্ট্রোলটা নিজের হাতে রাখতে পারবেন, তখন সুখ, দুঃখ, অভিযোগ, অনুরোধ কোনো কিছুই আপনাকে আক্রমণ করতে পারবে না। মনে রাখবেন, যদি আপনি নিজেকে ভেঙে ফেলেন তাহলে অন্যরা কেন আপনাকে ভাঙবে না। তাই নিজের ইমোশনকে কন্ট্রোল করুন। যতই আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, এটি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ইমোশনই আপনার সফলতার পথ দেখাবে। এই ইমোশনই একজন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী করাবে। আর যদি এই ইমোশনকে আপনি কন্ট্রোল করতে না পারেন, এই ইমোশনই আপনাকে ধ্বংস করবে। তাই আপনাকে ডিসাইড করতে হবে এই ইমোশনের দ্বারা আপনি কি ধ্বংস হতে চান, না জীবনে বড় কিছু অ্যাচিভ করতে চান, নিজেকে একটা শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত করতে চান। সুতরাং আবারও বলি, নিজের ইমোশনকে কখনোই অন্যের হাতে তুলে দেওয়া যাবে না। যদি এটা অন্যের হাতে চলে যায়, তাহলে সে আপনাকে সস্তা ভেবে বস্তায় পুরে লাথি মেরে চলে যাবে। তাই নিজেকে শক্তিশালী করতে হলে অন্যকে নিজের হাতের মুঠোয় দাবিয়ে রাখার জন্য সর্বপ্রথম যেটাকে করতে হবে সেটা হলো নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। রুলস নাম্বার 2, কখনোই অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। এই পৃথিবীতে চলতে হলে বিশ্বাস করার দরকার আছে, কারণ বিশ্বাস না করলে আপনি জীবনে চলতে পারবেন না। মনে রাখবেন, কাউকে বিশ্বাস করা অন্যায় না, তবে কাউকে অত্যাধিক বিশ্বাস করা শুধু অন্যায় নয়, এটা একটা বোকামির কাজ। তাই কাউকে এতটাই বিশ্বাস করবেন না যে সে আপনাকে সহজেই বোকা বানিয়ে নিজের কাজ হাসিল করে নিয়ে চলে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, কেউ কোনোদিন অত্যাধিক বিশ্বাসের মর্যাদা রাখেনি।
সবথেকে বড় উদাহরণ হলো মহাজ্ঞানী রাবণ। এই রাবণের সাথে বিশ্বাসঘাতকতা কে করেছিল? তার নিজের লোক। প্রত্যেকটি সফল ব্যক্তির অসফল হওয়ার কারণ তার কাছের লোককে অত্যাধিক বিশ্বাস করা। কারণ যখন আপনি কাউকে অত্যাধিক বিশ্বাস করবেন তখন আপনার গোপনীয়তা আর আপনার কাছে গোপন থাকবে না। আপনার অত্যাধিক বিশ্বাসের কারণে আপনি সহজেই তা বলে ফেলবেন। সুতরাং আপনি যখনই কারোর সাথে মিশবেন, সে আত্মীয় হোক বা বন্ধু, তাকে বিশ্বাস করুন, কিন্তু আপনার মধ্যে যেন একটা সন্দেহ থাকে, সেই সন্দেহ রেখে তাকে বিশ্বাস করুন। কখনোই অন্ধবিশ্বাস নয়। মনে রাখবেন, নিজের দাঁত নিজের জিহ্বাকে কামড় মারতে দ্বিধা করে না। তো অপর ব্যক্তিকে অত্যাধিক বিশ্বাস করলে সে বিশ্বাসের ফল পাবেন, তার কি গ্যারান্টি রয়েছে? তাই মনে রাখবেন, অত্যাধিক বিশ্বাস করলে এই বিশ্বাস আপনাকে একদিন শেষ করে দেবে। যদি অত্যাধিক বিশ্বাস করতেই হয়, সেটা নিজের প্রতি করুন, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন। অত্যাধিক বিশ্বাস করতে হলে নিজেকে বিশ্বাস করান যে আপনি অন্যের সাহায্য ছাড়াও জীবনে কিছু করতে পারেন। আর এই আত্মবিশ্বাসের দ্বারাই নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। রুলস নাম্বার 3, প্রতিষ্ঠিত হওয়ার জেদ। জীবনে যদি সফল হতে চান, ধনী ব্যক্তিতে পরিণত হতে চান, বড় বিজনেসম্যান হতে চান, যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে নিজের মধ্যে একটা জেদ থাকা প্রয়োজন, যা সামনে আসা সমস্ত বাধাকে অতিক্রম করাতে পারবে। ঠিক যখন কোনো পাহাড় থেকে নদী স্রোত নামে, তার সেই তীব্র গতির সামনে যদি কোনো পাথরও পড়ে, তাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যায়। ঠিক তেমনি আপনার একটা জেদ থাকা প্রয়োজন। এই স্রোতের মতো তেজ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার সামনে কেউ এসে দাঁড়াতে পারবে না। বুক ফুলিয়ে বুক উঁচু করে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। ঠিক যেমন নদী তার লক্ষ্য স্থির রাখে সমুদ্রে যাওয়ার জন্য, তার মাঝখানে যদি কোনো বাধা বিপত্তি আসে, তাহলে সে নতুন রাস্তা তৈরি করে হলেও তার গন্তব্যে পৌঁছায়, সে কখনোই থেমে থাকে না। ঠিক তেমনি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে হলে নিজের মধ্যে একটা জেদ থাকার প্রয়োজন। কিছু পাওয়ার জেদ, জীবনে কিছু করে দেখানোর জেদ, নিজেকে শক্তিশালী করার জেদ। এই তীব্র জেদই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এই সমাজে দুই ধরনের লোক রয়েছে। একজন ব্যক্তি রয়েছে যার সফল হওয়ার ইচ্ছা আছে, কিন্তু সে নিজে আত্মনির্ভরশীল নয়, সমস্ত কিছুতে অপরের সাহায্য চাইতে থাকে। অর্থাৎ আগেই বলেছি, কন্ট্রোল অন্যকে দেওয়া যাবে না, যেটা এই ব্যক্তিগুলো করে থাকে, ফলে একটা সময় পর তারা হোঁচট খেয়ে পড়ে যায়। আরেক ধরনের ব্যক্তি রয়েছে যারা নিজের জেদে নিজেই এগিয়ে চলে, সাহায্য অবশ্যই নেয়, তবে সেটা পরামর্শ, সঠিক পথ কি হতে পারে তার ধারণা, কিন্তু সে সেটাই করে যেটা তার ইচ্ছা হয়। জ্ঞান সমস্ত দিক থেকে নেওয়া যেতে পারে, কিন্তু সবশেষে সেই ব্যক্তি নিজের গন্তব্যে পৌঁছায় যে অন্যের জ্ঞানকে নয়, নিজের জ্ঞান নিজের জেদকে অটুট রেখে না থেমে লক্ষ্যের দিকে একটু একটু করে হলেও এগিয়ে যায়। তাই নিজের মধ্যে একটা জেদ উৎপন্ন করুন, যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছাতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমি কারো কথা শুনবো না, কারো না।
রুলস নাম্বার 4, নিজের প্রতি ভরসা রাখা। প্রত্যেকটা মানুষের জীবনে পথ প্রদর্শক অবশ্যই লাগে, কিন্তু পথ প্রদর্শক কখনোই যুদ্ধক্ষেত্রে যাবে না। ঠিক ক্রিকেটের কোচ যেমন ক্রিকেট খেলতে নামে না, খেলতে হয় কিন্তু দলকে। ঠিক আপনার জীবনেও কেউ না কেউ মেন্টর থাকবে, কিন্তু আপনার জীবনে যে মেন্টর রয়েছে সে কিন্তু আপনার হয়ে লড়বে না, লড়তে হবে আপনার নিজেকেই। তো আপনার মধ্যে তো সেই শক্তি আনতে হবে, আর এই শক্তি আনতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে আত্মনির্ভরশীল হতে হবে, নিজের প্রতি ভরসা করতে হবে। যদি আপনি আপনার মেন্টরের প্রতি নির্ভর করে বসে থাকেন তবে আপনি কখনোই নিজে কিছু করতে পারবেন না। মনে রাখবেন, অন্যের উপরে ভর করে বেশি দিন টিকে থাকা যায় না। সাইকেল চালানোর মতো মনে করুন, প্রথমে হয়তো পিছনে কেউ ধরে থাকতো কিছুটা দূর এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু একটা সময় সেই আত্মবিশ্বাসটা গড়ে ওঠে যে কেউ ধরে না থাকলেও আমি এগিয়ে যেতে পারবো। ঠিক তেমনি জ্ঞান নেওয়া যেতে পারে, কিন্তু কাজ আপনাকেই করতে হবে। যদি কাজ না করে শুধু জ্ঞান শুনে যান তাতে আপনার কোনো কিছু লাভ হবে না। ঠিক যেমন আমি কিছু জ্ঞান এখন শেয়ার করছি, যদি আপনি এটাকে আপনার মধ্যে কাজে লাগান তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন। আর যদি শুনে ঘুমিয়ে পড়েন তাহলে হয়তো কাল ভুলেই যাবেন। সুতরাং কিছু করতে হলে আপনাকেই করতে হবে। আমি কোনো কিছু করে দেব না, আমি হয়তো উৎসাহটা যোগাবো, কিন্তু করতে হবে আপনাকেই। তাই নিজের উপর আস্থা রাখুন, নিজের উপর ভরসা রাখুন, অন্যের উপর নয়। মনে রাখবেন, বড় বড় জ্ঞান সবাই দিতে পারে, কিন্তু সফলতার পথে পাড়ি আপনাকেই দিতে হবে, অন্য কেউ সাহায্য করতে আসবে না। কারণ জ্ঞান একজনের কাছে চাইলে 10 জন দিতে আসবে, আর সাহায্য 10 জনের কাছে চাইলে একজনকেও খুঁজে পাওয়া যাবে না। তাই নিজের প্রতি ভরসা করতে শিখুন, নিজের প্রতি আস্থা তৈরি করুন, তাহলেই আপনি একজন শক্তিশালী ব্যক্তির অধিকারী হবেন। রুলস নাম্বার 5, জীবন থেকে ভয়কে ঝেড়ে ফেলুন। জীবনে যখন আপনি কোনো কিছু করতে যাবেন তখন পিছনে টেনে ধরার লোকের অভাব হবে না, কারণ প্রত্যেকটা মানুষ সফল হতে চায়, কিন্তু কেউ তার সামনে সফল হয়ে যাক সেটা সে দেখতে চায় না। ঠিক কবাডি খেলার মতো, একজন ছুঁয়ে বেড়াতে গেলে 10 জন পিছনে পা ধরে ঝুলে পড়ে, যেন সে সামনে এগিয়ে যেতে না পারে। ঠিক তেমনি আপনি যখন জীবনে বড় কিছু করতে যাবেন তখন আপনাকে পেছনে টেনে ধরার লোকের অভাব হবে না। কিন্তু এটা ভেবে কখনো থেমে থাকা যাবে না। যারা জীবনে সফল হয়, যাদের দু চোখে সাফল্যের স্বপ্ন আছে, তারা কোনো কিছুর ভয় পায় না। আচার্য chanakya বলেন, ভয় এমন একটা জিনিস যা মানুষকে কুড়ে কুড়ে ধ্বংস করে দিতে পারে। সেটা হতে পারে সফলতার ভয়, হতে পারে ব্যর্থতার ভয়, হতে পারে আত্মবিশ্বাসের ভয়। যে ব্যক্তি ভয়কে জয় করতে পারে সেই জীবনে সফল হতে পারে। মনে রাখবেন, ভীতু মানুষকে আহত করা কোনো দূরের কথা নয়। যে ভয় পায় সে আসলেই মরে যায়, কিন্তু যে রুখে দাঁড়ায় তার সামনে দাঁড়ানো কঠিন মানুষগুলোও একটা সময় সরে যায়। তাই যদি জীবনে সফল হতে চান, যদি জীবনকে প্রতিষ্ঠিত করতে চান, যদি নিজেকে সর্বশক্তিশালী করতে চান, তাহলে ভয়কে জয় করুন। রুলস নাম্বার 6, প্রতিনিয়ত নিজের জ্ঞান বৃদ্ধি করুন।
এই পৃথিবীতে প্রত্যেকটা সফল ব্যক্তি কখনো পূর্বের শিক্ষা নিয়ে বসে থাকে না, তারা প্রতিনিয়ত নিজের জ্ঞানকে বাড়িয়ে নিতে থাকে। ঠিক তেমনি আপনি যদি এই সমাজে বুক ফুলিয়ে বাঁচতে চান তাহলে আপনার মধ্যে জ্ঞান রাখতে হবে, সেই জ্ঞানের সঞ্চার রাখতে হবে। যে কাজ আপনি করতে যাচ্ছেন, সেই কাজের উপর সমস্ত নলেজ আপনাকে গেইন করতে হবে, যেন আপনার সামনে আপনাকেই কেউ ওই কাজের জন্য ছোট করতে না পারে। তাই প্রতিনিয়ত নিজের জ্ঞানকে বাড়িয়ে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, পুঁথিগত বিদ্যা কখনোই জীবনযুদ্ধের জ্ঞানের সাথে মিল খায় না। তাই জীবনে চলার পথে নিজের জ্ঞানকে ইনক্রিজ করতে থাকুন। জ্ঞান এমন একটা শক্তি যার কাছে এই ব্রহ্মাণ্ড মাথা নিচু করে, আর মানুষ তো দূরের কথা। তাই বন্ধুরা, নিজেকে শক্তিশালী করার জন্য এই 6টি রুলস অবশ্যই ফলো করুন আর আপনার জীবনকে সফলতার দিকে এগিয়ে নিয়ে চলুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন রুলস আপনি অলরেডি ফলো করছেন। বন্ধুরা, আচার্য chanakya-র প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।